আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখে ক্লাস বিশে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা ইসমুল ইশারার পরে যদি আলিফ লাম যুক্ত শব্দ আসে তাহলে তার তারকিব কিভাবে করতে হবে তা নিয়ে আলোচনা করব, এবং সাথে সাথে আমরা ইসমুল ইশারার পরে যদি আলিফ লাম যুক্ত শব্দ না আসে তাহলে তার তারকিব কিভাবে করব তা নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইসমুল ইশারার পরে আলিফ লাম যুক্ত শব্দ আসলে তার তারকিব কিভাবে হবে এবং ইসমুল ইশারার পরে আলিফ লাম যুক্ত শব্দ না আসলে তার তারকিব কিভাবে হবে, এই দুইটা স্রোত নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হাযা তাইরুন, অর্থ হলো ইহা একটি পাখি। হাযা অর্থ হলো ইহা, তাইরুন অর্থ হলো একটি পাখি। এখানে হাযা এটা হলো ইসমুল ইশারা, আর আমরা দেখতে পাচ্ছি যে ইসমুল ইশারা পরে যে শব্দটা এসেছে এটা কিন্তু আলিফ লাম যুক্ত হয়নি, অর্থাৎ আলিফ লাম ছাড়া একটি শব্দ। এখন আমাদেরকে জানতে হবে ইসমুল ইশারা পরে যদি আলিফ লাম যুক্ত শব্দ না আসে, অর্থাৎ আলিফ লাম বিহীন কোনো শব্দ আসে, তাহলে তার তারকিব কিভাবে করতে হবে। এটা জানার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি স্ট্রাকচার তথা কায়দা মনে রাখতে হবে। কায়দাটা হলো যদি ইসমুল ইশারা পরে আলিফ লাম বিহীন শব্দ আসে তাহলে ইসমুল ইশারাটা হবে মুবতাদা, আর ইসমুল ইশারার ইসমুল ইশারা এর পরবর্তী অংশ হবে খবর। এমত অবস্থায় হাজা ইস হাজা এটা হলো ইসমুল ইশারা, এখানে এটা হবে মুবতাদা, আর তায়রুন এটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আমি আপনাদের সুবিধার্থে এই তারকিবটা আরো একবার বলতেছি। হাজা এটা ইসমুল ইশারা লিখবেন, এরপর নিচে লিখবেন মুবতাদা, আর তায়রুন এটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার কায়দাটা বলে নিচ্ছি। ইসমুল ইশারার পরে যদি আলিফ লাম বিহীন কোন শব্দ আসে তাহলে এমত অবস্থায় ইসমুল ইশারাটা মুবতাদা হবে, আর আলিফ লাম বিহীন শব্দটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আর বোঝার সুবিধার্থে আপনি ইসমুল ইশারার নিচে একটা টান দিয়ে ইসমুল ইশারা লিখে এরপর আরেকটি টান দিয়ে নিচে লিখবেন মুবতাদা। এটা আপনি লিখতেও পারেন নাও পারেন, তবে সবচেয়ে ভালো হলো ইসমুল ইশারার নিচে একটা টান দিয়ে লিখবেন ইসমুল ইশারা, এরপর নিচে কোনো টান দেওয়ার দরকার নেই, মুবতাদা লিখবেন। আর যদি আপনি টান দিয়ে তারপর নিচে লেখেন মুবতাদা তাহলে হয়ে যাবে, তবে এখানে অনেকে ভুল ধরেন, এখানে আমি বলবো আপনি ইসমুল ইশারার নিচে একটা টান দেবেন, অর্থাৎ হাজার নিচে একটা টান দিবেন, এরপর নিচে লিখবেন ইসমুল ইশারা, এরপর ইসমুল ইশারার নিচে এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল ফাঁক দিয়ে লিখবেন মুবতাদা, আর তায়রুন এটা হলো খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া।
এখন আমরা জানবো ইসমুল ইশারার পরে যদি আলিফ লাম যুক্ত শব্দ আসে তাহলে তার তারকিব করার কায়দাটা কি। কায়দাটা হলো ইসমুল ইশারাটা হবে মাউসুফ, আর ইসমুল ইশারার পরবর্তী শব্দ অর্থাৎ যে শব্দটা আলিফ লাম যুক্ত হয়ে এসেছে সেটা হবে সিফাত। এরপর মাউসুফ সিফাত মিলে হবে মুবতাদা, আর পরবর্তী যে অংশ থাকবে সেটা হবে খবর। হাযা তায়রু জামিলুন, এই বাক্যের অর্থ হলো এই পাখিটি সুন্দর। হাযা এটা হলো ইসমুল ইশারা, আর ইসমুল ইশারার পরে যে শব্দ তথা আত-তায়র এটা হলো আলিফ লাম যুক্ত শব্দ, মানে মূলত ছিল তায়রুন, এর শুরুতে আলিফ লাম আসার কারণে উচ্চারণ হবে এরকম আত-তায়রু। তাই ইসমুল ইশারার পরে যেহেতু আলিফ লাম যুক্ত শব্দ এসেছে কাজেই এখানে ইসমুল ইশারাটা হবে মাউসুফ আর আত-তায়রু এটা হবে আপনার সিফাত। এরপর মাউসুফ এবং সিফাত মিলে হবে মুবতাদা, আর জামিলুন এটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এই যে বাক্যটা অর্থাৎ হাযা তায়রু জামিলুন, এটা তারকিব কিন্তু আরো একভাবে করা যায়, সেটা আপনাদের বলে দিচ্ছি। তারকিবটা হলো এরকম, হাযা তায়রু, হাযা এটা হলো ইসমুল ইশারা, আর তায়রু এটা হলো মুশারুন ইলাইহি। এরপর ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে হবে মুবতাদা, আর জামিলুন এটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। তবে এই নিয়মে যদি আপনি তারকিবটা করেন তাহলে দেখা যাবে যে অনেক টিচার আপনার এই তারকিবটা কেটে দিতে পারে, কারণ এই তারকিব নিয়ে অনেক মতভেদ রয়েছে, মানে এটা কি আদৌ এরকম করা হবে কি হবে না, মানে এই নিয়মের তারকিবের ব্যাপারে অনেক গ্রহণযোগ্যতা কম। কিন্তু আমরা যেই প্রথম নিয়মটা জানলাম, হাজা এটা হলো মাসুফ আর তয়ের এটা হলো সিফাত, মাসুফ সিফাত মিলে হবে মুবতাদা আর জামিলুন এটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এভাবে যদি আপনি তারকিব করেন তাহলে আপনার তারকিবের ক্ষেত্রে কোনো নাম্বার কাটা যাবে না, কেননা এইভাবে তারকিব করার ক্ষেত্রে কোনো মতভেদ নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন অনেকে আবার কি করেন জানেন, হাজা এটাকে ইসমুল ইশারা লেখে, এরপর নিচে লেখে মাউসুফ, এরপর আত-তায়র এটাকে লেখে সিফাত, এরপর মাউসুফ সিফাত মিলে হবে মুবতাদা। যারা এইভাবে লিখেন তাদেরও কোনো সমস্যা হবে না, কারণ তাদেরটাও সহি। আর সবচেয়ে একেবারে আপনার নিরাপদ পন্থা হলো হাজা এটা হলো মাউসুফ, আত-তায়র এটা হলো সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা, জামিলুন খবর। আর একেবারে যদি আপনি ছোট ক্লাসের হন, ছাত্র হন, তাহলে আপনার জন্য উচিত হবে হাজা এটা আগে ইসমুল ইশারা লিখবেন, এরপর মাউসুফ আত-তায়র এটা হলো সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা, জামিলুন এটা হলো খবর, এরপর মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া, এভাবে লিখবেন। অর্থাৎ হাজাকে সরাসরি মাউসুফ বলবেন অথবা ইসমুল ইশারা হয়ে মাউসুফ হয়েছে এভাবে বুঝাবেন। এই দুই নিয়মে যে কোনো এক পন্থায় আপনি করবেন, অন্য যে কোনো পন্থায় করলেই নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হাযিহি মাদিনাতুন, অর্থ হলো ইহা একটি শহর। এখানে ইসমুল ইশারা পরে আলিফ লাম বিহীন শব্দ এসেছে, কাজেই ইসমুল ইশারা হাযিহি, এখানে আমরা একটা টান দিব, টান দিয়ে নিচে লিখব ইসমুল ইশারা, এরপর এক অথবা দুই আঙ্গুল ফাঁক দিয়ে লিখব মুবতাদা, এরপর মাদিনাতুন এটা হবে খবর, মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এরপর দেখুন লেখা রয়েছে হাযিহিল মাদিনাতু, হাযিহিল মাদিনাতু কাবীরাতুন, অর্থ হলো এই শহরটি বড়। হাযিহি এটা হলো ইসমুল ইশারা, এই ইসমুল ইশারার পরে যেহেতু আলিফ লাম যুক্ত শব্দ এসেছে কাজেই ইসমুল ইশারা হবে মাউসুফ, আর আল মাদিনাতু এটা হবে সিফাত, মাউসুফ সিফাত মিলে হবে মুবতাদা, কাবীরাতুন এটা হবে খবর, মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আপনি ইচ্ছা করলে হাজির নিচে একটা টান দিয়ে ইসমুল ইশারা লিখতে পারেন, এরপর এক অথবা দুই আঙ্গুল ফাঁক দিয়ে নিচে লিখতে পারেন মাউসুফ, এরপর আল মাদিনাতু এটাকে বানাতে পারেন সিফাত, এরপর মাউসুফ সিফাত মিলে হবে মুবতাদা আর কাবীরাতুন এটা হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এভাবেও হবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ ইসমুল ইশারা ইসমুল ইশারাকে সরাসরি মাউসুফ বানাবেন অথবা ইসমুল ইশারার নিচে টান দিয়ে ইসমুল ইশারা লিখে তাকে এরপর মাউসুফ বানাবেন, একভাবে বানালে হবে, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে তিলকা মিরওয়াহাতুন, অর্থ হলো উহা একটি পাখা। তিলকা এটা হলো মুবতাদা আর মিরওয়াহাতুন এটা হবে খবর, মুবতাদা খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এখন তিলকার নিচে আপনার টান দিয়ে কিন্তু অবশ্যই আপনাকে ইসমুল ইশারা লিখে এরপর এক অথবা দুই আঙ্গুল ফাঁক দিয়ে মুবতাদা লিখতে হবে, কারণ আমার এই আমার মানে যারা এখন দর্স শুনতেছেন তারা সাধারণত তাইসির থেকে নাহবে মেরে ছাত্র হবেন, আর এই জামাতের যে সমস্ত তারকিব সেখানে আপনার একেবারে ভেঙে ভেঙে তারকিব করার নিয়ম, তারকিব একেবারে শর্টে করা যায় আপনার কাফিয়া থেকে, মানে কাফিয়ার পরবর্তী জামাত থেকে বা কাফিয়া জামাত থেকে, কিন্তু তাইসির থেকে নাহাবিমের জামাত পর্যন্ত একেবারে ভেঙে ভেঙে তারকিব করাটাই উচিত। এক্ষেত্রে আমরা বলবো আগে তিলকা এটাকে আপনি সরাসরি মুবতাদা বললে যে আপনার তারকিব ভুল হবে, বিষয়টা এরকম নয়, তবে এটা যেহেতু ছোট জামাত কাজে এখানে আপনাকে ভেঙে ভেঙে অবশ্যই তারকিব করতে হবে, নতুবা শিক্ষক বুঝবে আপনি কারোটা দেখে লিখে দিয়েছেন বা বুঝতে পারেননি, মুখস্থ তারকিব করে এসেছেন। এ কারণে অবশ্যই তিলকার নিচে একটা টান দিয়ে ইসমুল ইশারা, এরপর এক অথবা দুই আঙ্গুল ফাঁক দিয়ে মুবতাদা, এরপর মিরহাতুন এটা হবে খবর, মুবতাদা খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এরপর দেখুন লেখা রয়েছে তিলকাল মিরহাতু কাদিমাতুন, তিলকা এটা হলো ইসমুল ইশারা, এরপর যেহেতু আলিফ লাম যুক্ত শব্দ এসেছে কাজেই এখানে ইসমুল ইশারাটা হবে মাউসুফ, আল মিরহাতু এটা হবে সিফাত, মাউসুফ সিফাত মিলে হবে মুবতাদা, এরপর কাদিমাতুন অর্থ মানে কাদিমাতুন এটা হলো খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। তিলকাল মিরওয়াহাতু কাদিমাতুন অর্থ হলো ওই পাখাটি পুরাতন। আপনাদের যদি এই ক্লাসটি সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই দিনের সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আজকের ক্লাস সম্পর্কিত আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।